আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি গজল দেওয়ান শাহ সুফি আব্দুর রশিদ আল চিশতি বাবাজানের মনে পড়ল, দেখি সেটা পরিবেশন করা যায় কেন, আমার অভ্যাস নাই, তারপরেও জাহিদ অনুরোধ করেছে। সাই আমার গঞ্জমুখফি নাম টি ধরে, কে তাহারে চিনতে গো পারে। সাই আমার গঞ্জমুখফি নাম টি ধরে, কে তাহারে চিনতে গো পারে। আওয়ালে নূর আহমদি পুশিদাই রয় নিরবধি, আওয়ালে নূর আহমদি পুশিদাই রয় নিরবধি। আখেরে আদম নাম ধরে রে, আখেরে আদম নাম ধরে পরে গেল নুক্তার ফেরে রে, কে তাহারে চিনতে পারে। গঞ্জ সে পশিদার গোলা চিনলি না রে ও মন ভোলা, গঞ্জ সে পশিদার গোলা চিনলি না রে ও মন ভোলা। সদাই সেথা নূরের খেলা রে, সদাই সেথা নূরের খেলা, নূর সে তারা ঝলক মারে, কে তাহারে চিনতে গো পারে। সাই আমার গঞ্জমুখফি নাম টি ধরে, কে তাহারে চিনতে পারে।
আহাদ আহম্মদ আদম, আদমে বহে আহাদের দম। আহাদ আহম্মদ আদম, আদমে বহে আহাদের দম। দেওয়ান রশিদ বলে চেনো আদম রে, দেওয়ান রশিদ বলে চেনো আদম আহাদ মুখফি যার ভিতরে, কে তাহারে চিনতে পারে। ছাই আমার গঞ্জ মুখফি নামটি ধরে, কে তাহারে চিনতে পারে। এখানে এই গজলটার ভিতরে অত্যন্ত সূক্ষ্মভাবে দেওয়ান বাবা কখনো দলিলের বাইরে কোনো কথা বলে নাই। কিছু লোকে না বুঝে উল্টাপাল্টা বলে, ব্যাখ্যা না বুঝে। কারণ উনি বললেন সাই আমার গঞ্জ মুখফি নামটি ধরে। হাদিসে বিশুদ্ধ রেওয়ায়েতে রয়েছে, কুনতু কানজান মুখফিয়ান ফা আহবাবতু আন উরাফা না খালাকতুল খালাকাল আরাফা, যে তিনি গঞ্জ মুখফি, গুপ্ত ধনভাণ্ডার। গঞ্জ মুখফি মানে গুপ্ত ধনভাণ্ডার, সমস্ত ভাণ্ডারের মালিক তিনি। সেখান থেকে সমস্ত সৃষ্টি জগৎ অস্তিত্ব পায়, সেখানে ফিরে যায়। দেওয়ান বাবা বলতেছেন কে তাহারে চিনতে পারে? আওয়ালে নূর আহম্মদি, আহম্মদ আওয়াল নূর, যেটাকে আমরা নূরে মোহাম্মদী বলে চিনি, সেই আহম্মদি নূর, এটা হলো প্রশংসাকারী। আল্লাহ যখন এই নূরকে তার নূর থেকে প্রকাশ করেন, তখন এই আহম্মদ মানে প্রশংসাকারী, তিনি প্রশংসা করতে থাকে। আল্লাহ নিজেই তখন এই নূরের প্রশংসা করে বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তখন হলো এই নূর প্রশংসার পরে প্রশংসিত হয়ে যায়, তখন হয় আহম্মদ থেকে মোহাম্মদ। এই জন্য আহাদ, আহম্মদ, মোহাম্মদ, আলিফ লাম মিম, এই তিনের তত্ত্ব না বুঝলে তার তাসাউফ তত্ত্ব আলোচনা করা বৃথা। তো দেওয়ান বাবা বলতেছে এখানে আহাদ, আহম্মদ এবং মিমের মধ্যে এসে বলছে আদম। বুঝতে হবে আহাদ আহাম্মদ আদম, আদমে বহে আহাদের দম। দলিল কি? দলিল হলো নাফাক্তু ফিহি মির রুহি ওয়া নাফাক্তু ফিহি মির রুহি। আল্লাহ বলতেছেন আমার মধ্যে হইতে ওর মধ্যে ফুৎকার করেছি, ফুঁকে দিয়েছি। কি দম? এখানে দেওয়ান বাবা বলতেছে দম, দম মানে বাতাস নয়, বিশেষ রুহের পর্যায় তৈরি হয়েছে। রুহুল কুদসি এই রুহের জাগরণ ঘটিয়ে দিয়েছেন আল্লাহ রব রূপে। কলির রুহ মিন আমরে রব্বি, রবের আমর থেকে এই রুহ আগত হইল। যাই হোক, তাহলে তিনি বলতেছেন আহাদ আহম্মদ আদম, আদমে বহে আহাদের দম, মানে আদমের মধ্যে আহাদের রুহ। দেওয়ান_রশিদ বলে চেনো আদম, আহাদ মুখফি যার ভিতরে, যার ভিতরে আহাদের পরিচয় রয়েছে, ওই আদম রে চিনলে আল্লাহরে চেনা হবে। কে তাহারে চিনতে পারে? সে গঞ্জমুখফি নামটি ধরে। উনি বলল গঞ্জ সে পুশিদার গোলাপ, পুশিদা মানে গোপন একটা ধনভাণ্ডার। চিনলি নারী অমন ভোলা, সদাই সেতা নূরের খেলা, নূর সেতারা ঝলক মারে। সাধকের ধ্যান জগৎকে এই নূর তার কালেবকে চৈতন্য করে রাখে। যে এই পথের পথিক না, যে ধ্যান সাধনা করে না, তার কাছে এই কথাগুলো বলা না বলা বৃথা। চিরন্তন আদম যেখানে অবনত হলে মহান প্রভু সন্তুষ্ট হয়, সেই মহান প্রভুর পরিচয় লাভ করা যায়। সেই দেওয়ান বাবা বলতেছে যে দেওয়ান_রশিদ বলে চেনো আদম, আহাদ মুক্তি যার ভিতরে। এই জন্য আদম চেনাই প্রয়োজন। আদম না চিনলে খোদা চেনা দৌড়। আরেকটা গজল রয়েছে মনে হয় যে আদমকে না চিনলে পরে খোদার তত্ত্ব দূরে রয় রে, আদম আর খোদায় দুজন আছে কে কোথায় রে, আদম আর খোদায়। মনসুর গজল। আসে যায় এই হাওয়া দেখি, বন্ধ হলে সকল ফাঁকি রে, কে বন্ধ করে কোথায় থাকি, মনসুর আরো যেই জানাই রে, আদম আর খোদাই দুজন আছে কে কোথায় রে, আদমকে না চিনলে পরে খোদার তত্ত্ব দূরে রয় রে, আদম আর খোদা।
আদমকে না চিনলে খোদার পরিচয় পাওয়া খুবই মুশকিল। এটা বড় একটা গজল, আমি প্রথম আর শেষের কথাটা বললাম, মনে পড়লো হঠাৎ করে, তাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।